শুরু হয়ে গেছে এশিয়া কাপের উত্তেজনা, কারা এগিয়ে, বাঘ নাকি সিংহ? উপমহাদেশীয় লড়াইয়ে যেখানে পরতে পরতে সাজানো অনিশ্চয়তা আর চ্যালেঞ্জ, সেখানে বাংলাদেশ, আফগানিস্তান আর শ্রীলঙ্কা পড়েছে একই গ্রুপে। তবে এক্সপার্টরা রাখছেন দুটো দলকে এগিয়ে। গ্রুপ বি নিয়ে শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার রাসেল আর্নল্ড আইএএনএসকে জানিয়েছেন তার মূল্যায়ন। রাসেলের মতে এটা খুব কঠিন গ্রুপ, যাকে সহজভাবে নেওয়া যাবে না। আফগানিস্তান প্রতিনিয়ত উন্নতি করছে, তাদের বোলিং সবসময় শক্তিশালী ছিল। রাশিদ খানের মতো বোলারদের নেতৃত্বে তাদের বোলিং ইউনিট বৈচিত্র্যে ভরা। এখন তারা ব্যাটিংয়েও শক্তিশালী হচ্ছে। পাওয়ার হিটিংয়ের পাশাপাশি ইনিংস নিয়ন্ত্রণ করতে পারা ব্যাটার দলে আছে। এই আত্মবিশ্বাস তাদের বোলিংয়েও ইতিবাচক প্রভাব ফেলছে, ফলে তাদের উপরে নজর রাখতে হবে। শুধু আফগানিস্তান নয়, বাংলাদেশের কথাও বিশেষভাবে উল্লেখ করেছেন তিনি। আর্নল্ড মনে করিয়ে দিয়েছেন, নিজেদের মাঠে শ্রীলঙ্কা দুই এক ব্যবধানে হেরেছে বাংলাদেশের বিপক্ষে, তাই গ্রুপ পর্বে শ্রীলঙ্কার কাজটা সহজ হবে না বলেই বিশ্বাস তার। তবুও নিজের দেশকে নিয়েই আশাবাদী সাবেক এই ব্যাটার। তার ভাষায়, আমার মনে হয় শ্রীলঙ্কা আরও ভালো ক্রিকেট খেলবে। দলের সবাই নিজেদের ভূমিকা এবং লক্ষ্য সম্পর্কে জানে। এ কারণে আমি দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এই গ্রুপ থেকে কোয়ালিফাই করতে যাচ্ছে। এদিকে একইভাবে বাংলাদেশ নয়, এশিয়া কাপে বি গ্রুপ থেকে উতরে যাবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, এমনটাই মনে করছেন ভারতের সাবেক ক্রিকেটার এবং প্রখ্যাত বিশ্লেষক আকাশ চোপড়া। এর আগে নিজের ইউটিউব চ্যানেলে বিশ্লেষক আকাশ বলেন, বাংলাদেশ ইদানিং অনেক ভালো খেলছে, তবে কাজটা মোটেও সহজ হবে না। শ্রীলঙ্কা এবং আফগানিস্তান দুটোই ভালো দল। বাংলাদেশকে বাজির ঘোড়া মনে না করলেও বাংলাদেশের ফর্ম আউটস্ট্যান্ডিং বলে মনে করছেন তিনি। এই বিশ্লেষকের কণ্ঠে প্রশংসা ঝরেছে বাংলাদেশের পেস ইউনিটের জন্য, প্রশংসা ছিল স্পিনারদেরও। তবুও কোয়ালিফাই প্রসঙ্গে তিনি বলেন, আমার মনে হয় এই গ্রুপ থেকে আফগানিস্তান ও শ্রীলঙ্কাই কোয়ালিফাই করবে। গ্রুপ পর্বেই বাংলাদেশের যাত্রা শেষ হতে পারে। বাংলাদেশ দুইশো রান করার মতো দল নয়, এমন অভিমতই ব্যক্ত করেছেন এই বিশ্লেষক। সব মিলিয়ে বাংলাদেশকে যেন গোনায় ধরতে নারাজ এক্সপার্টরা। আকাশের মতো লঙ্কানদেরও এগিয়ে রাখলেন আর্নল্ডও। ক্রিকেট বিশ্লেষকরা শ্রীলঙ্কা আফগানিস্তানকে এগিয়ে রাখলেও বাংলাদেশের সম্ভাবনাও যে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ শ্রেষ্ঠত্বের উত্তর লুকিয়ে আছে মাঠের পারফরমেন্সে দিনের দিনে। Sadiq Ahmed Sunny, BDCricTime.